বাল্মীকি রামায়ণ সারানুবাদ রাজশেখর বসু। বালকাণ্ড। অযোধ্যা, রাজা দশরথ। কুশ ও লব এইরূপে রামায়ণ গান আরম্ভ করলেন, যাদের বংশে সগর রাজা জন্মেছিলেন, যারা গমনকালে 60,000 পুত্র অনুগমন করতেন, যিনি সাগর খনন করিয়েছিলেন, সেই ইক্ষ্বাকুগণের বংশ এই রামায়ণে কীর্তিত হয়েছে। আমরা ধর্ম, কাম, অর্থ, সাধক এই আখ্যান আদ্যন্ত গান করব। আপনারা অসূয়া শূন্য হয়ে শুনুন। সূর্যতীরে কোশল নামে এক আনন্দময় সমৃদ্ধশালী প্রচুর ধনধান্য সম্পন্ন বৃহৎ জনপদ আছে। তার নগরী লোক বিশ্রুতা অযোধ্যা। স্বয়ং মানবেন্দ্র মনু এই পুরী নির্মাণ করেছিলেন। এই সুদৃশ্য মহানগরী 12 যোজন দীর্ঘ, 3 যোজন বিস্তৃত এবং প্রশস্ত মহাপথ ও রাজমার্গে সুবিভক্ত। এই সকল পথ বিকশিত পুষ্পে অলঙ্কৃত এবং নিত্য জলসিক্ত। রাজা দশরথ অমরাবতীতে ইন্দ্রের ন্যায় অযোধ্যায় বাস করতেন। এই নগরীতে কপাট ও তোরণ এবং বিপণী সমূহ উপযুক্ত ব্যবধানে স্থাপিত আছে। সর্বপ্রকার যুদ্ধযন্ত্র এবং আয়ুধ সংগৃহীত আছে এবং বহু জাতীয় শিল্পী সূত ও মাগধ যেখানে বাস করে। এই শ্রীসম্পন্ন অতুল প্রভান্বিত পুরী উচ্চ অট্টালিকা ও ধ্বজসমূহে শোভিত এবং শত শতঘ্নি দ্বারা সংরক্ষিত। বহু স্থানে পুরো নারীদের জন্য নাট্যশালা, উদ্যান ও আম্রবন আছে এবং চতুর্দিক শালবনে বেষ্টিত। দুর্গম গভীর পরিখা থাকায় সেখানে অন্যের প্রবেশ দুঃসাধ্য। অশ্ব, হস্তিগ, উষ্ট্র ও গন্ধর্ব প্রচুর আছে। বহু সামন্তরাজ কর দেবার জন্য সেখানে আসেন এবং নানা দেশের অধিবাসী বণিকবৃন্দ অযোধ্যার শোভা বর্ধন করে। সেই অযোধ্যায় বেদজ্ঞ দূরদর্শী মহাতেজা প্রজাগণের প্রিয় রাজা দশরথ রাজত্ব করতেন। সেখানকার লোকেরা আনন্দিত, ধর্মপরায়ণ, শাস্ত্রজ্ঞ, নিজ নিজ সম্পত্তিতে তুষ্ট, নির্লোভ ও সত্যবাদী ছিল। অযোধ্যায় কামাসক্ত নীচ প্রকৃতি বা নৃশংস পুরুষ অথবা অবিদ্বান বা নাস্তিক দেখা যেত না। এমন লোক ছিল না যে কুণ্ডল, মুকুট ও মাল্য ধারণ করে না, যার দেহ অপরিষ্কৃত, যে চন্দনাদি লেপন করে না, যার অঙ্গ সুবাসিত নয় এবং যার ভোগের অভাব আছে। সেখানে নাস্তিক, মিথ্যাবাদী, অস্ত্র অল্পশাস্ত্রজ্ঞ, অবিদ্বান, অসূয়া পুরুষ এবং অসমর্থ কেউ ছিল না।
পর্বতকন্দরে যেমন সিংহ, সেইরূপ অযোধ্যায় অগ্নিতুল্য তেজস্বী চতুর অসহিষ্ণু ধনুর্বিদ্যায় শিক্ষিত যোদ্ধৃগণ বাস করতেন। রাজা দশরথের সুমন্ত্র প্রভৃত ৮ জন অমাত্য ছিলেন। তারা মন্ত্রীদের মধ্যে দুজন প্রধান ঋত্বিক বশিষ্ঠ ও বামদেব। তাছাড়া সুযোগ্য জাবালি, কাশ্যপ, গৌতম প্রভৃতি ব্রহ্মর্ষি ছিলেন। এরা বিদ্যা বিনয় সম্পন্ন, নিপুণ, জিতেন্দ্রীয়, শস্ত্রজ্ঞ, পরাক্রান্ত, সাবধান, রাজার আজ্ঞাবহ, নির্লোভ ও ব্যবহার কুশল ছিলেন। অপরাধ করলে পুত্রকেও অব্যাহতি দিতেন না। দেশ বিদেশে সমস্ত ঘটনা এরা জানতেন। দশরথ এই সমস্ত অনুরক্ত দক্ষ সমর্থ মন্ত্রিমণ্ডলে পরিবেষ্টিত হয়ে কিরণমণ্ডিত সূর্যের ন্যায় শোভা পেতেন।